আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আপনারা জানবেন পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য। পদ্মা সেতু কোথায় অবস্থিত, কোন নদীর উপর অবস্থিত এবং পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার সেই সম্পর্কে জেনে নেবেন। So let's begin. আপনারা লক্ষ্য করলেন এইমাত্র আমরা পদ্মা সেতুর উপর উঠে গিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা সেতুর উপরে। তাহলে চলুন তথ্যগুলি আমরা জেনে নেই। পদ্মা সেতুর অবস্থান মাওয়া মুন্সিগঞ্জ জেলা ও জাজিরা শরীয়তপুর জেলা। এটি পদ্মা নদীর উপরে অবস্থিত। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার।